আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে Surah Baqarah শেষ করার পর সূরাতুল আলে ইমরানের 22 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 23 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি ধারাবাহিকভাবে আমার পার্ট টু পার্ট ভিডিও দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। একটুখানি মনোযোগ সহকারে দেখতে হবে, আর আমি যেভাবে পড়ি আমার সাথে সাথে আপনি পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযীনা, আলাম হামজা জবর আ, লাম জা মিমকে ধরবে লাম মিম জবর লাম, আলাম। মিমের পর জজম রয়েছে, এই চিহ্ন নাম কি? জজম। এই জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এটাকে বলা হয় জজম। এটা মনে রাখবেন। তাহলে বলবো আলাম, আলাম, তা জবর তা, র জবর র, আলাম তা র, আলাম তা র, হামজা জের ই, আলাম তা র ই, লাম যা এই লামকে ধরবে লাম লাম জবর লাল। এখন দেখেন লামের পর তাসদিদ রয়েছে, এই তিন দলের চিহ্ন করে তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে একবার, যেমন লাম লাম জবর লাল, আবার নিজ হরকতের সঙ্গে লাম জবর লা, তাহলে লাল লা ইলাল্লা, আলাম তার ইলাল্লা, আলাম তার ইলাল্লা। জাল যা ইয়াকে ধরবে জালিয়াজের জি, জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, আলাম তার ইলাল্লাযী, নুন জবর না, আলাম তার ইলাল্লাযীনা, আলাম তার ইলাল্লাযীনা। আমার সাথে বলেন, বলেন আলাম তার ইলাল্লাযীনা। জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, মনে রাখবেন। আর জালটা নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপরে দুটো আগার সঙ্গে লেগে জি জি এভাবে। হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো উ। তা ওয়াও পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো উ তু, উ তু। নুন জবর না, সজ্জা ইয়াকে ধরবে সাতিয়াজের সি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, নাসি, উ তু নাসি, উ তু নাসি। বা মিম দুই জবর বাম, ইদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না কেন বললাম দেখেন, যদি তানবিনে পড়ে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তাহলে এই তানবিনের পর যদি তাসদিদওয়ালা মিম থাকে তাহলে তাসদিদওয়ালা মিমটাকে গুন্ডা করে পড়তে হবে তানবিনের সঙ্গে এইভাবে নাসিবাম অথবা কালার বোর্ডের জন্য বলতেছি, যদি কোনো হরফের উপরে সবুজ কালার রং করা থাকে তাহলে তানমিনের পর যদি কোনো হরফের উপরে সবুজ কালার রং করা থাকে তাহলে সেই হরফটাকে তানমিনের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে। এইভাবে বলতে হবে নাসিবাম উতু নাসিবাম, মিম জের মি, নুন যা লামকে দেবে, লামের জজম রয়েছে, নুন লাম জর নাল, মিনাল, কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাহলে বলবো মিনাল কিতা বাজের বি, মিনাল কিতাবি। আমার সাথে একবার পড়েন, বলেন উতু নাসিবাম মিনাল কিতাবি। এরপর আসুন ইয়া যা দালকে দেবে, ইয়া দাল পেশ ইউদয়, ইউদয়। দালটা হলো কলকল হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু দালটা হলো কলকল হরফ, দালের উপরে জজম রয়েছে, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইয়া দাল পেশ ইউদয়। অথবা কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপরে লাল কালার রঙ থাকে তাহলে মনে করতে হবে এটা কলকল হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলবো ইউদয়। আইন অজর আও, ইউদয় আও, নুন জবর না, ইউদয় আও না, ইউদয় আও না। হামজাদের ই, লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর থাকবে সেখানে একালিফ টান ইলা, ইউদ আও না ইলা, ইউদ আও না ইলা। কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান কিতা। বাজা লামকে ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, কিতাবিল্লা। দেখেন লামের পর খারা জবর রয়েছে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। আর লামের পর যেহেতু তার সাথে রয়েছে তার ডান দিকে হকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, আবার নিজ হকতের সঙ্গে একবার। এভাবে কিতাবিল্লা, হাজের হি, কিতাবিল্লাহি, ইলা কিতাবিল্লাহি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ইদ আউনা ইলা কিতাবিল্লাহি। আমার সাথে আবার এখান থেকে পড়েন, বলেন আলাম তার ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাবি ইদআউনা ইলা কিতাবিল্লাহি বিল্লাহি। এরপরে লাম জেল্লি ইয়া যা হাকে দেবে ইয়া হা জবর ইয়াহ লিয়াহ। দেখেন এটা লাম, লামের নিচে জের, আর যেহেতু এই দেখেন এখানে একটা মাথা রয়েছে, এই মাথার নিচে দুই জবর দুইটা নোক্তা রয়েছে, এই দুইটা নোক্তা হলে মানে হলো ইয়া। তাহলে লাম জেল্লি ইয়া যাবে হাকে ধরবে, এটা হা, তাহলে ইয়া হা জবর ইয়াহ লিয়াহ কা পেশ কু মিম জবর মা লিয়াহ কুমা লিয়াহ কুমা। হা করলে বাতাস ছেড়ে দিতে হবে, বলতে হবে লিয়াহ কুমা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না, হামিম পেশ হুম, বাই না হুম, লিয়াহ কুমা বাই না হুম, লিয়াহ কুমা বাই না হুম। এরপরে আচ্ছা এটা আমার সাথে একবার বলেন, বলেন লিয়াহ কুমা লিয়াহ কুমা বাইনাহুম। এরপরে সামিম পেশ সুম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, তাহলে বলবো সুম, অথবা তার সাথে মিমের উপর কমলা কালার রঙ করা থাকলে তাহলে সেখানে গুণা করে পড়তে হবে, বলতে হবে সুম মিম জর মা সুম্মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সুম্মা ইয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, সুম্মা ইয়া তা ওয়াল, লাম খারা জবর লা। দেখেন লামের বা খা জবর রয়েছে, এক টেনে পড়তে হবে, আর ওয়ার লামের উপর যেহেতু তাসদিদ রয়েছে ডান দিকে হরকতের সঙ্গে একবার মিলে পড়তে হবে, নিজ হরকতের সঙ্গে একবার। সুম্মা ইয়াতা ওয়াল্লা, সুম্মা ইয়াতা ওয়াল্লা। ফাজর ফা, রাজা ইয়াকে জবর রয়া জার রি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান ফারি, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারি। কফ মিম দুই পেশ কুম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? দেখেন তানবিনে পরে দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনে পরে তার সাথে মিম রয়েছে, তানবিনের পরে তার সাথে মিম থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর যদি তানবিনের পরে কোনো হরফেও যদি নীল কালার রঙ করা থাকে না সবুজ কালার রঙ করা থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। এইভাবে ফারিকুম, মিম যা নুনকে দেবে মিম নুন জার মিন, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, মিন হুম, ফারিকুম মিনহুম, ফারিকুম মিনহুম। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম। ওয়াজর ওয়া, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম। তাহলে দেখেন এখানে গুণা করে পড়তে হবে। যদি মিম সাকিনের পরে তার সাথে মিম থাকে তাহলে মিম সাকিনকে বাদ দিয়ে তার সাথে মিমকে ধরতে হবে, কারণ মিম সাকিন জজমালা হরফ ডান দিক একত্রে একবার পড়তে হয় আর তার সাথে হরফ দুইবার উচ্চারণ করতে হয়। আর যেহেতু তার সাথে এটা মিম, এখানেও মিম রয়েছে এখানেও মিম রয়েছে, মিম এবার জজম মিম এবার তাসদিদ, তাহলে এই মিম বাদ দিয়ে এই মিমকে ধরবে, তাহলে বলবো ওয়া হুম মিমে তাসে গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য যে যদি কোনো হরফের উপরে তাস সবুজ কালার রঙ থাকে তাহলে সেই হরফটাকে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে ওয়া হুম, মিম আইন পেশ মো, চাপ দিয়ে পড়তে হবে মো, ওয়া হুম মো, রজের রি, দ ত পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়া হুম মুরিদু, নুন জবর না, ওয়া হুম মুরিদুনা, ওয়া হুম মুরিদুনা। এখন যদি অফ করি তার নুনের সাকিন দেবো, দুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো এইভাবে ওয়া হুম মুরিদুন। আমার সাথে পড়েন, বলেন সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। তাহলে আপনি অবশ্যই বুঝতে পারলেন কোনটা টান দেবো কোনটা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।